বৈশাখী ঝড়ের মতো পাঁজর ভেদ করে বসেছিলে আসন পেতে। শ্রাবণের ধারাই তোমাকে পূত পবিত্র করে পুজিলাম মমতায়। সে তো শুভ্র কাশফুলে লুকোচুরি শরতের পরতে পরতে, শীতের পাখির মতো বাসা বাঁধলে অলিন্দে। সুশোভিত সুবাসে উদ্ভাসিত আমার চারদিক। চৈতালি হাওয়ায় ভোজবাজির মতো মিলাই নিমেষে। মাঘের কনকনে শীতের মতো জেঁকে বসেছিলে, হৃৎপিণ্ডের সমস্ত তরল উষ্ণতা দিয়েছিলেন বসন্তে যখন ফুল ফোটানোর কথা ছিল যুগলে। অথচ অথচ তুমি রঙিন মোড়কে প্যাকেট বন্দি হলে। তোমার শাড়ির প্রতিটি ভাঁজে আমার কাব্যগাথা। আগামীর কোনো বসন্তে যখন উল্লাসে মেতে রবে, শাড়ির ভাঁজের কাব্যের বুকে বাঁচবে চিন চিন ব্যথা। তবুও মানুষ আশাবাদী, তাই বেঁচে রয় এখনো। বসন্ত যবে একার হবে না, বসন্ত যবে একার হবে না, হবে দুজনার কখনো, হবে দুজনার কখনো।